না না না, আমার টাইটেল হচ্ছে বসাক আর আমার শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে পাল।
এই সাজানো টাজানো, চুল লাগানো।
আপনাদের সকলকে জানাই আগাম দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে বালুরঘাটের একজন বিশিষ্ট মৃৎশিল্পীর কাছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা একটু কমেন্টস করে আমাকে জানাবেন। চলে এসেছি আমাদের সেই বালুরঘাটের বিশিষ্ট মৃৎশিল্পীর কাছে। চলুন ওনার সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করি।
নমস্কার, আমি প্রবল গাইন। আজকে আমি এসেছি বালুরঘাটের আরেকজন বিশিষ্ট মৃৎশিল্পীর কাছে, যার সঙ্গে আজকে কথা বলবো এবং কতদিন ধরে করছেন, তাদের পূর্বপুরুষ থেকে আসছে কিনা সব বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন দেরি না করে কথা বলি আমাদের বালুরঘাটের আরেকজন বিশিষ্ট মৃৎশিল্পী পাপাইয়ের কাছে। দাদা নমস্কার। নমস্কার, তুমি কেমন আছো আগে সেটা বলো।
ভালো আছি।
আচ্ছা, কালী পুজোর প্রতিমা চারিদিকে দেখছি বানানো চলছে। আচ্ছা, তোমার এখানে কতগুলো ক্লাবের কাজ করছো তুমি?
ক্লাবের কাজ আছে 10টার মতন, আর বাড়ির কাজ আছে
মোটামুটি তাও কতগুলো কাজ করছো এবার কালী পুজোতে?
20-25টা হবে, 20-22টা।
20-22টা।
এই পাপাই পাল আমাদের বালুরঘাটের একজন বিশিষ্ট মৃৎশিল্পী। বালুরঘাটের এই বিশিষ্ট মৃৎশিল্পী এবারে দুর্গাপূজাতে অনেকগুলো ক্লাবের কিন্তু দুর্গা প্রতিমা তৈরি করেছিল।
দুর্গা প্রতিমাও তো বানিয়েছো। আচ্ছা, তোমার এই দুর্গা প্রতিমা বালুরঘাটে কোন কোন ক্লাবের এবার বানিয়েছে?
এবার মানে যে কচিকলা, সৃজনী, ত্রিধারা, তারপরে আর্য সমিতি, পূর্বাশা, আর ইয়াতে ছিল কুচবিহারে ছিল, রায়গঞ্জে ছিল।
আমাদের বালুরঘাটের এই মৃৎশিল্পী পাপাই পাল শুধু Balurghat বা জেলার মধ্যেই সীমিত থাকেন না, জেলার বাইরেও ওনার হাতের সেই প্রতিমা অন্যান্য জেলাতে গিয়ে নাম উজ্জ্বল করেন আমাদের জেলার।
তুমি এই প্রতিমা বানাতে বালুরঘাটের বাইরে কোথায় কোথায় যাও?
কুচবিহারে, রায়গঞ্জে, তারপরে মুর্শিদাবাদে যাচ্ছে একটা কালী এবছর। রায়গঞ্জে প্রতি বছরে যাই।
আচ্ছা,
এখন ধীরে ধীরে বাইরে করছি, উত্তরবঙ্গ।
মুর্শিদাবাদে যাচ্ছে, মানে এবারের তোমার প্রতিমা মুর্শিদাবাদ যাবে, এখান থেকে বালুরঘাট থেকে মুর্শিদাবাদে যাচ্ছে আমাদের এই পাপাইদার প্রতিমা।
এবারে যাচ্ছে, এখান থেকে যাবে, হুম
আমাদের durga puja সবে শেষ হয়েছে। দুর্গাপূজার পরেই সবচেয়ে বড় যে পূজাটি থাকছে সেটা হচ্ছে আমাদের কালী পুজো। এই কালী পুজো হতে আর হাতে গোনা কয়েকটি দিন, তাই সকলে মিলে তড়িঝড়ি তৈরি করতে শুরু করেছেন প্রতিমা। এই প্রতিমা বানাতে যারা এই পাপাই পালকে সহযোগিতা করছেন তাদের বিষয়ে একটু জানার চেষ্টা করব।
আচ্ছা পাপাইদা, তোমার এখানে দেখছি অনেকে কাজ করছে, অনেকে এখানে কে কে কাজ করছে, মানে তোমার পরিবারের লোকজন নাকি?
হুম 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 পরিবারের লোক আছে, মা আছে, আমার ওয়াইফ আছে, বাবা আছে, তারপরে এরা ভাইরা, এরা সব আমার সাথে কাজ করে, থাকে বাড়িতে।
আচ্ছা, মানে মানে তুমি এখানে একদম সপরিবারে,
হ্যাঁ, এটা যেহেতু বাড়ি কারখানা, এর জন্য সপরিবারেই করি, সবাই ছাড়া তো মুশকিল।
একদম সপরিবারে অতি যত্ন সহকারে আমাদের এই মায়ের মূর্তিগুলো গড়ে তোলার চেষ্টা করছে।
দুর্গাপুজোর সময় বিভিন্ন সংস্থা প্রতিমা, প্যান্ডেল এবং পুজোর উপরে বিচার করে কিন্তু প্রাইজের একটি ব্যবস্থা করে থাকে। সেটা সরকার পক্ষ থেকেও করে থাকে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম থেকেও কিন্তু করে থাকে।
সেই ক্ষেত্রে পাপাই পালের প্রতিমা কিন্তু প্রাইজ পেয়েছে।
তুমি প্রাইজ পেয়েছো? মানে তোমার প্রতিমা কোনো প্রাইজ পেয়েছে?
হ্যাঁ, প্রতিবারই প্রতি বছরই পায়। এবছরটা খালি গ্যাপ গেছে, জানি না কি কারণে।
আচ্ছা
মোটামুটি 17-18 থেকে 17 থেকে শুরু করে আপ টু 24 পর্যন্ত প্রতি বছরই বিশ্ব বাংলা পেয়েছে। রাস্তা পাই বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাপাই পালের এই প্রতিমা তৈরি করা কিন্তু বাবার হাত ধরে। তার বাবা মানে বাবা বা বংশ পরম্পরা তাদের কিন্তু এই মৃৎশিল্পীর সঙ্গেই জড়িত। তাদের বংশ পরম্পরায় চলতো হাঁড়ি কলসি যে বানানোর কাজ, সেই কাজগুলো বিশেষত তারা করতেন এবং পাপাই পালের বাবা প্রথম তৈরি করেন এই ধরনের মূর্তি। তারপর থেকে কিন্তু ধীরে ধীরে।
করছো তুমি যে কাজ করছো তোমার সব পরিবারে, তাহলে কি তোমাদের এটা পূর্বপুরুষ থেকেই চলে আসছে?
পূর্বপুরুষ বলতে আমার বাবা থেকেই শুরু। এবার তার আগে পর্যন্ত আমার দাদুরা ঠাকুমারা হাড়ি পাতিল তৈরি করতো।
আচ্ছা আচ্ছা
মৃৎশিল্পর কাজ আমার বাবা থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা, মানে মৃৎশিল্পী যে মাটির যে শিল্পীকলা সেটা পূর্বপুরুষ থেকে ছিল, কিন্তু এই প্রতিমার কাজ
মাটির শিল্পকলা পূর্বপুরুষ থেকে, প্রতিমা করা শিল্পকলা আমাদের বাবা থেকে শুরু।
বাবা থেকে শুরু।
চলুন পাপাইদার বাবার সঙ্গে একটু কথা বলি এবং জেনে নেওয়ার চেষ্টা করি উনি মোটামুটি কত সাল থেকে এই প্রতিমা তৈরি করার কাজে হাত দিয়েছেন এবং কিভাবে শুরুটা হলো।
কাকু নমস্কার। আচ্ছা কাকু, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা কি?
বিষ্ণুপদ পাল।
সকলেই তো পাপাই পাপাই নামে সবাই আমরা চিনি। সচরাচর এটাই হয় যে তাদের আগেরকার জেনারেশনের নাম হয়তো আমরা এখন সেভাবে জানতে পারি না, সেই জন্য আপনার নামটা জিজ্ঞেস করলাম। আচ্ছা কাকু, আপনার এই যে প্রতিমা তৈরি করাটা, এটা কত সাল থেকে মোটামুটি?
আমার তাও 90।
তাও 30 বছর তো হবেই,
90 সাল থেকে তৈরি করছেন আপনি?
90।
তারপরে পরম্পরাভাবে আপনার ছেলে
এইভাবে চলে যাচ্ছে।
অনেক আগে।
পাপাইদার বাবার সঙ্গে কথা বললাম, একটু মায়ের সঙ্গে কথা বলি। কাকিমা নমস্কার। আচ্ছা কাকিমা কেমন আছেন?
ভালো।
আপনি এখানে প্রতিমা বানাচ্ছেন, এটা মোটামুটি কত সাল থেকে?
30 তো হবেই।
30 বছর ধরে আপনি করেন। কি কি কাজগুলো করেন আপনি?
এই সাজানো টাজানো, চুল লাগানো বা এই হাতের জোড়া পট্টি এগুলো করতে পারি।
আচ্ছা, আপনি কে? না, আপনি কে হন, সম্পর্কে কে হন?
সম্পর্কে তো আমার দিদা হয়।
এখানে অসাধারণ একটা সুন্দর পরিবেশ, বাবা মা এবং দিদাকে বসিয়ে রাখা হয়েছে। দিদা প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখছেন, কাজ কে কেমন করছে, কতটা সুন্দর করে করছে।
শুধু বাবা মা নয়, বাবা মার সঙ্গে সঙ্গে পাপাইদার স্ত্রীও কিন্তু সকলের সঙ্গে তাল মিলিয়ে কাজ করে চলেছেন প্রতিমা বানানোর।
আমরা আরো একজন সদস্য, নতুন সদস্যের সঙ্গে কথা বলবো, যিনি কিন্তু কাজ করছেন, দেখতে পাচ্ছি খুব সুন্দর করে। মানে পরিবারের প্রত্যেকটা সদস্য প্রত্যেককে সহযোগিতা করছে জন্যই কিন্তু আজকে পাপাইদা এরকম একটা জায়গাতে পৌঁছতে পারছে। পাপাইদার খ্যাতি মানে রাজ্য পেরিয়ে ভিন রাজ্যে যাচ্ছে। যাই হোক, আরো এগিয়ে যাক পাপাইদা, সেটাই আশা রাখবো। আচ্ছা নমস্কার।
আচ্ছা, আপনি এখানে আগে বলুন আপনি কেমন আছেন?
ভালোই আছি।
আচ্ছা, আপনি এখানে কত সাল থেকে কাজ করছেন?
আমার তো সবেমাত্র বিয়ে হলো, যাই হোক এই নভেম্বরের 21 সাল হলে আমার মানে 4 বছর পূর্ণ হবে। আমি সবে আর কি শুরু করেছি।
আচ্ছা, আপনি আগে থেকেই কি এই কাজ করতেন নাকি বিয়ের পর থেকে এখানে শুরু করতেন?
না না না, আমার টাইটেল হচ্ছে বসাক আর আমার শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে পাল।
আচ্ছা আচ্ছা
সে কারণে আমার মানে এই সমস্ত কাজ আমার আগে থেকে কোনোদিন জানাও ছিল না আর আমি দেখিও নি, পুরোটাই আমার কাছে নতুন।
আচ্ছা আচ্ছা। কিন্তু এখানে যে আমি আসার শুরু থেকে দেখছি একটার পর একটা কাজ আপনি করে যাচ্ছেন, সেই জন্য জিজ্ঞেসটা করতেই হলো যে আপনি কি আগে থেকে করতেন নাকি এখনই শুরু করলেন?
না না না, এই সবে মাত্রই শুরু।
বেশ, কেমন লাগে কাজ করতে?
ভালোই লাগে।
যখন মাইকে ঘোষণা হয় যে আজকে বিশ্ব বাংলায় এবার পাপাই পালের ঠাকুর ফার্স্ট হয়েছে, তখন কেমন লাগে বলেন তো?
হ্যালো,
সেটা তো আর মানে মানে বোঝানোর মতন কোনো ভাষাই থাকে না।
হ্যাঁ বলো।
আপনারা হয়তো জানবেন যে কোনো একটা প্রাইজ পেলে বা কোনো একটা সম্মানজনক ব্যাপার হলে সেটা মানে কিরকম ব্যাপার হয় সেটা মানে মুখে ভাষা প্রকাশ করার মতন হয় না।
একদমই তাই।
ভীষণই একটি ভালো লাগার মুহূর্ত যখন শোনা যায় আমার বা আমাদের হাতের তৈরি প্রতিমা এবারে বিশ্ব বাংলা বা অন্য কোনো সংস্থার দ্বারায় পজিশন পেয়েছে, ফার্স্ট হোক বা সেকেন্ড হোক, তখন ভেতর থেকে আলাদা একটা অনুভূতি হয়। তখন কাজের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যায়, মানুষের প্রতি দায়িত্বটাও আরও বেড়ে যায়। আমাদের এই বালুরঘাটের বিশিষ্ট মৃৎশিল্পী পাপাই পাল আরও নাম করুক, দেশ ও দশের নাম উজ্জ্বল করুক, ভালোভাবে এগিয়ে চলুক তার এই প্রতিমা তৈরির কাজ। সকলে সুস্থ থাকুক সেটাই কামনা করব। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আগাম আবারও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের বিশিষ্ট মৃৎশিল্পীর শিল্পকলার গল্প। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। সকলকে ধন্যবাদ।